বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সহায় হও যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা শুনছেন বা দেখছেন তাদের সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হইল দিনে মশায় চোখে কম দেখে, দিনে মশা চোখে কম দেখে। আপনারা জানেন মশা এই মাখলুকাতের মধ্যে একটা জীব যা আমাদেরকে কামড়ায়, আমাদের ডেঙ্গু জ্বর হয়, কত কিছু হয়। আমাদের দেশে ডেঙ্গু জ্বর এখন প্রচলিত আছে, প্রতি এলাকায় মহল্লায় ডেঙ্গু জ্বরের একটা প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। তবে সেই ডেঙ্গু জ্বর নিয়ে বা মশা নিয়ে তেমন একটা কারো মাথা ব্যথা নেই, কারণ সেটা হলো আগে দেখতাম, আগে নব্বই দশকে বা নব্বই দশকের মাঝে মাঝে বা এর কিছু পরেও আমরা দেখেছি মশা নিধন করার জন্য অনেক কিছু পদক্ষেপ নিয়েছে সরকার। তখন বাড়িঘর কম ছিল, স্থাপনা কম ছিল, খুব একটা তেমন এত বাড়িঘর ছিল না, হালকা হালকা বাড়িঘর ছিল, মানুষের সংখ্যা ছিল কম, তাই সরকার ব্যবস্থা নিয়েছে। হয়তো জনসংখ্যা বৃদ্ধির ফলে বা বেশি স্থাপনা মিল কারখানা হওয়ার ফলে হয়তো সরকার সেটাকে সামলাতে পারছে না বা সেই পদক্ষেপটা ঠিকমতো নিতে পারছে না, যার জন্য আমরা সেই ডেঙ্গু জ্বর, আমাদের চিকনগুনিয়া, বিভিন্ন জ্বরে আক্রান্ত হই, তার জন্য আমাদের অনেক কষ্ট করতে হয়, এমনকি মৃত্যুমুখে পতিত হতে হয়। তাই এই মশা নিয়ে আমি আজকে এই ভিডিওটা। মশা দিনে চোখে কম দেখে, রাত্রে বেশি দেখে। দিনের বেলায় আলুতে মশা কিন্তু বের হয় কম, যেখানে অন্ধকার, যেখানে আলো নেই, সেখানে কিন্তু মশার উপদ্রব বেশি। ময়লা আবর্জনা, যেখানে অন্ধকার, ময়লা আবর্জনার মাঝে এই মশা বিচরণ করে। দিনের বেলায় বাইরে কম হয় বা বেশি আলো থাকলে সেখানে মশা কম থাকে, আর আলো যদি একটু কম থাকে তাহলে সেখানেই মশার উপদ্রব বাড়ে। আপনারা লক্ষ্য করে থাকবেন। আমরা এই মশার ব্যাপারে একটু সচেতন হওয়া দরকার, সামাজিকভাবে আমাদের সচেতন হওয়া দরকার। আমাদের আশেপাশে বাড়িঘর এবং আনাচে কানাচে যেটুকু সীমানা আছে, জায়গা আছে, ওগুলিকে আমরা পয় পরিষ্কার রাখব এবং যেখানে সেখানে ময়লা ফেলবো না। ময়লাগুলি একটা নির্ধারিত স্থানে রাখতে হবে এবং একটা সচেতন থাকতে হবে। সেই মশার উপদ্রব থেকে বাঁচতে হলে একটু সতর্ক থাকতেই হবে। তাই বলছি, মশার জন্য সবাই সচেতন থাকবেন। একটা মশা কামড়ালে যদি ডেঙ্গু জ্বর হয়, এই জ্বরের যে কত মাসুল দিতে হয় সেটা যাদের, যারা ভুক্তভোগী তারাই বুঝেন। যাই হোক, আমার ভিডিওটা হইল মশা দিনে কম দেখে, চোখে কম দেখে, আর রাত্রে বেশি দেখে, অন্ধকারে বেশি দেখে। সেটাই হলো আমার সার কথা। আপনারা আমার পরামর্শটুকু মেনে নেবেন। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। সবাই যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।